আমরা কোনো জায়গায় বিনিয়োগ করার চিন্তা করলে সর্বপ্রথম যে বিষয়টি আমাদের মাথায় আসে সেটি হচ্ছে প্রফিট। সম্প্রতি বেক্সিমকো জিরো কুপন বন্ডের মাধ্যমে আপনাদেরকে বেক্সিমকো কোম্পানি সর্বোচ্চ 15% হারে বার্ষিক প্রফিট প্রদান করতেছে। এই 15% মূলত অতীতে বা বর্তমানে বা ভবিষ্যতে কোনো ব্যাংক আপনাদেরকে দিবে কিনা সন্দেহ রয়েছে। অর্থাৎ বেক্সিমকো কোম্পানি আপনাদেরকে এই জিরো কুপন বন্ডের মাধ্যমে সর্বোচ্চ 15% হারে বার্ষিক প্রফিট প্রদান করবে। আপনারা যদি এই বন্ডের মাধ্যমে এই বেক্সিমকো জিরো কুপন বন্ডে বিনিয়োগ করেন, সেক্ষেত্রে আপনারা 1 লক্ষ টাকার বিপরীতে প্রতি মাসে 1250 টাকা নিট প্রফিট পাবেন। এই প্রফিটে মূলত কোনো প্রকার সরকারি ভ্যাট থাকবে না। অর্থাৎ আপনারা 1 লক্ষ টাকার বিপরীতে নিট 1250 টাকা প্রফিট পাবেন। তাছাড়া এই বন্ডের মেয়াদ থাকবে 5 বছর, অর্থাৎ 5 বছরের পূর্বে আপনারা এই বন্ডটি ভাঙতে পারবেন না। এই বন্ডে যদি আপনারা 1 লক্ষ টাকা বিনিয়োগ করেন, সেক্ষেত্রে আপনারা এই 5 বছর মেয়াদ শেষে 1,75,000 টাকা প্রফিট সহ পাবেন। অর্থাৎ আপনারা নিট প্রফিট 75,000 টাকা পাবেন এবং আপনাদের মূল টাকা সহ 1,75,000 টাকা পাবেন এবং প্রতি মাসে এই প্রফিটটা আপনাদের সেভিংস অ্যাকাউন্টে জমা হবে। তাছাড়া আপনারা এই বন্ডে সর্বনিম্ন 50,000 টাকা বিনিয়োগ করতে পারবেন এবং এই বন্ডে মূলত বিনিয়োগের ঊর্ধ্বসীমা দেওয়া হয়নি। আপনারা যত খুশি তত টাকা এখানে বিনিয়োগ করতে পারবেন। বেক্সিমকো জিরো কুপন বন্ড মূলত নিয়ন্ত্রণ করবে ific bank. তাছাড়া সহযোগী ব্যাংক হিসাবে থাকবে এবি ব্যাংক এবং জনতা ব্যাংক। আপনারা বেক্সিমকো এই জিরো কুপন বন্ডে বিনিয়োগ করার জন্য ific ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে এই বন্ডে আপনারা বিনিয়োগ করতে পারবেন। এই বন্ডে আপনারা বিনিয়োগ করার জন্য ific ব্যাংকে গিয়ে বিও অ্যাকাউন্ট এবং একটি সেভিংস অ্যাকাউন্ট ওপেন করতে হবে। বিও অ্যাকাউন্ট ওপেনের জন্য আপনাদেরকে 500 টাকা খরচ প্রদান করতে হবে। এই 500 টাকার বাইরে কোনো খরচ প্রদান করতে হবে না। এই দুটি অ্যাকাউন্ট ওপেন করে আপনারা খুব সহজে বেক্সিমকো জিরো কুপন বন্ডে বিনিয়োগ করতে পারবেন এবং প্রতি মাসে আপনাদের এই সেভিংস অ্যাকাউন্টে এই জিরো কুপন বন্ডের প্রফিটটা চলে আসবে। আপনারা যদি ific ব্যাংকে 1 লক্ষ টাকা বিনিয়োগ করেন, সেক্ষেত্রে আপনারা প্রতি মাসে নিট 1250 টাকা প্রফিট পাবেন। ঠিক তেমনি আপনারা 2 লক্ষ টাকা যদি এই জিরো কুপন বন্ডে বিনিয়োগ করেন, সেক্ষেত্রে আপনারা 15% হারে 2500 টাকা প্রতি মাসে প্রফিট পাবেন। 3 লক্ষ টাকা যদি আপনারা এই বেক্সিমকো জিরো কুপন বন্ডে বিনিয়োগ করেন, সেক্ষেত্রে 15% হারে মাসিক আপনারা 3750 টাকা পাবেন। আপনারা যদি 4 লক্ষ টাকা এখানে বিনিয়োগ করেন, সেক্ষেত্রে আপনারা 5000 টাকা প্রতি মাসে পাবেন। আপনারা যদি 5 লক্ষ টাকা এখানে বিনিয়োগ করেন, সেক্ষেত্রে আপনারা 6250 টাকা প্রতি মাসে পাবেন। আপনারা 6 লক্ষ টাকা এখানে বিনিয়োগ করলে 7500 টাকা পাবেন। আপনারা 7 লক্ষ টাকা বিনিয়োগ করলে 8750 টাকা প্রতি মাসে পাবেন। আপনারা যদি 8 লক্ষ টাকা এখানে বিনিয়োগ করেন, সেক্ষেত্রে আপনারা প্রতি মাসে 10,000 টাকা নিট প্রফিট পাবেন।
এই প্রফিটে মূলত গভর্নমেন্ট কোনো ভ্যাট থাকবে না। আপনারা যদি 9 লক্ষ টাকা এখানে বিনিয়োগ করেন, সেক্ষেত্রে আপনারা 11,250 টাকা প্রতি মাসে নিট প্রফিট পাবেন। আপনারা যদি 10 লক্ষ টাকা এখানে বিনিয়োগ করেন, সেক্ষেত্রে আপনারা প্রতি মাসে 12,500 টাকা নিট প্রফিট পাবেন, অর্থাৎ বার্ষিক 15% হারে আপনারা এই 10 লক্ষ টাকার বিপরীতে 12,500 টাকা প্রতি মাসে পাবেন। এই প্রফিটগুলো আপনার সেভিংস অ্যাকাউন্টে নেওয়ার জন্য ific bank এ আপনাদের দুটি অ্যাকাউন্ট ওপেন করতে হবে। একটি হচ্ছে বিও অ্যাকাউন্ট, একটি হচ্ছে savings account. BO account open করার জন্য আপনার এনআইডির ফটোকপির প্রয়োজন হবে, তাছাড়া পাসপোর্ট সাইজের 3 কপি ফটোর প্রয়োজন হবে এবং নমিনি যাকে দিবেন ওনার পাসপোর্ট সাইজের 1 কপি ফটোর প্রয়োজন হবে এবং ওনার এনআইডি কার্ডের প্রয়োজন হবে, তাছাড়া টিন সার্টিফিকেটের প্রয়োজন হবে। তাছাড়া আপনারা একটি ific bank এ একটি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার জন্য আপনার এনআইডি কার্ডের ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টের ফটোকপির প্রয়োজন হবে, তাছাড়া নমিনিরও এনআইডি কার্ডের ফটোকপির প্রয়োজন হবে, আপনার পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে, নমিনিরও পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে, তাছাড়া আপনার টিনের অর্থাৎ ই টিনের আপনার ফটোকপির প্রয়োজন হবে। তাছাড়া আপনার যদি এমপ্লয়ি থাকে তাহলে এমপ্লয়ি কার্ড দিতে হবে যদি থাকে ওইটা। তাছাড়া আপনার মোবাইল নাম্বার আপনার অ্যাকাউন্টে সরবরাহ করতে হবে, আপনার কমিউনিকেশন অ্যাড্রেসটা সরবরাহ করতে হবে, মান্থলি ইনকামটা ফর্মে দিতে হবে, তাছাড়া সোর্স অফ ফান্ড অর্থাৎ আপনার টাকার সোর্সটা এখানে উল্লেখ করতে হবে, আপনার প্রফেশনটা অ্যাকাউন্টে দিতে হবে, তাছাড়া নমিনি যাকে দিবেন ওনার সাথে আপনার রিলেশনটা কি এই সেভিংস অ্যাকাউন্ট ফর্মে উল্লেখ করতে হবে। এই ডকুমেন্টসগুলো হলেই আপনারা এই ific bank এ মূলত বিও অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এবং অ্যাকাউন্ট ওপেন হলেই আপনারা খুব সহজেই বেক্সিমকো জিরো কুপন বন্ডে বিনিয়োগ করতে পারবেন এবং এখানে বিনিয়োগ করলেই প্রতি মাসে প্রতি লাখে আপনারা 1250 টাকা নিট প্রফিট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। আর আপনারা যদি সর্বনিম্ন 50,000 টাকা এখানে বিনিয়োগ করেন, সেক্ষেত্রে আপনারা প্রতি মাসে 625 টাকা নিট প্রফিট পাবেন এবং এই টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। সো ভিউয়ার্স, এই ছিল বেক্সিমকো জিরো কুপন বন্ড নিয়ে আজকের এই ভিডিওটিতে। Next beximco zero coupon bond নিয়ে নতুন কোনো আপডেট আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।